মোনাফেকদেরকে চিনে রাখুন। মোনাফেক কিন্তু আমরা অন্য কোথাও থাকে না, ঘরের ভিতরে মোনাফেক থাকে। তো এই ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন মোনাফেক কি কি প্রকার হয়। ভিডিও অবশ্যই দেখবেন, আর শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না তারা কি বোঝাতে চাচ্ছে আমাদেরকে।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ্যাঁ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাসার, বাসার বলে আকাশে দেখছিলাম।
হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোকবেন, তারপর একটা সার্চ দেবেন।
গত 62 বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।
তারা আমাদের এটা বোঝাতে চাচ্ছে যে coca-cola কিন্তু মানে ইসরায়েল প্রোডাক্ট না, coca-cola বলে ফিলিস্তিনতে বলে কোম্পানি আছে ঠিক আছে, কিন্তু ফিলিস্তিনদের জায়গা দখল করে তারা ফিলিস্তিনে জোরপূর্বকভাবে coca-cola কোম্পানি তৈরি করতেছে, মানে করছে। তারা আমাকে বোঝা যায় এই ফিলিস্তিনিতে মানে এই coca-cola তৈরি হচ্ছে। আর coca-cola কোম্পানি এখনো পর্যন্ত বলতে পারলো না জোরভাবে, মানে জোরপূর্বকভাবে তাদের ফেসবুকে বা ইউটিউবে তাদের অফিসিয়াল আইডিতে এখনো বলতে পারে নাই যে এটা হচ্ছে ইসরায়েলের পণ্য না। তাহলে এরা কিভাবে বলে যে এরা ইসরায়েলের পণ্য না? এরা কইতে আসলো আর এরা কিভাবে জানে এরা ইসরায়েলের পণ্য না? যদি coca-cola কোম্পানি আজ পর্যন্ত প্রকাশ করে না যে এটা কোন, মানে ডাইরেক্টভাবে বলে না যে এটা ইসরায়েলের পণ্য না, তাহলে তারা কিভাবে বলেন? হ্যাঁ, আর এরা কি আমাদের শেখাচ্ছে? তারা বলতে চাচ্ছে যে আগামী কিছুদিন পরেই কোরবানি ঈদ, তে ঈদে এরকম একটা অ্যাড চালায়া তারা বাংলাদেশের নাগরিককে মানে মনে করছে যা বলবে তাই শুনবে, কিন্তু তা না। যারা boycott করা শুরু করছে coca-cola জীবনও খাবে না, তারা boycott করে রাখছে। আর এদেরকে boycott করা উচিত, কারণ বাংলাদেশে যারা সেলিব্রিটি মানে নতুন, মানে যারা নতুন প্রজন্মের মানে কি শেখাচ্ছে, এরা কি শেখায়? এদের ভিডিওর সামনে পড়লে আপনি অবশ্যই দেখবেন ভিডিওর ভিতরে এরা কি শেখাচ্ছে, কিভাবে রেপ করতে হয়, কিভাবে একটা মেয়েকে সিরিয়াস করতে হয়, কিভাবে একটা মেয়েকে ডেটে নিয়ে যেতে হয়, কিভাবে নেশা করতে হয়, তারা এগুলো শেখায়। আর তাদের ভাষা, একটা ভিডিও ফুল দেখবেন আপনি, তাদের ভাষা কেমন, মানে ছোট ছোট বাচ্চাদের কি শেখাচ্ছে, তাদের ভাষা আমরা যতই কন্ট্রোল করে রাখি বা দেখা যাচ্ছে ছোট বাচ্চাদের সামনে আমরা এরকম ভাষা ইউজ করি না, কিন্তু তারা যদি এই ভিডিওগুলো দেখে তাহলে তারা বলবে এগুলো ভাষা কেন বলে, এগুলো ভাষা কি শেখাচ্ছে, এত খারাপ ভাষা যা বিগত 100 বছরও মানে মানে সোশ্যাল মিডিয়া হয় নাই, তো এরাই দেখাচ্ছে। আর বাংলাদেশের সেলিব্রিটি যারা কিছুদিন পর পরই তারা মানে টাইম লাইনে আসে শুধুমাত্র এগুলো ইসলাম বিরোধী কাজ নিয়ে, ইসলাম বিরোধী করে। তারপরে দেখা যাচ্ছে কিছুদিন পর সরি বলবে, একটা একটা লাইভে বলবে যে আমাদের ভুল হয়ে গেছে, কিন্তু ভুলটা তো ওরা জানে এটা ইসরায়েল কোম্পানি, ইসরায়েল প্রোডাক্ট, তারপরে কেন তারা এরকম ভিডিও তৈরি করে? এরা টাকার কারণে তাদের মা বোনদেরকে মানে বাজার তুলতে রাজি। তারা এখন এই পর্যায়ে যারা সেলিব্রিটি, মানে নতুন প্রজন্মে যারা সেলিব্রিটি হচ্ছে তারা, আমি বলতে চাই এদেরকে boycott করুন। এদের যতগুলা সব শর্ট ফিল্ম আছে, নাটক আছে, সব থেকে বিরত থাকুন। আপনারা দেখবেন না, তাহলে দেখবেন এদের যখন ওই ভিউ ইনকাম হবে না, তখন কিন্তু তারা আর মনে করেন এরকম মানে সাহস পাবে না যে ইসরায়েলের প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে মুসলমান কান্ট্রি হিসাবে কান্ট্রির ভিতরে তারা একটা গোলমাল তৈরি করার সাহস পাবে না। কিছুদিন পর পরই দেখা যায় যে বাংলাদেশে মানে এরকম যারা টাকা বিনিময়ে তাদের মা বোনদেরকে বাজারে তুলতে পারে, এরকম সেলিব্রিটি যারা আছে তারা কিছুদিন পর পরই ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলে, ফিলিস্তিনের বিরুদ্ধে তারা কাজ করে। আমি বলবো এদেরকে এখনো সময় আছে, আপনারা boycott করুন, না হলে কিন্তু এরা ভবিষ্যতে আরো এর থেকে আরো বড় ধরনের কিছু করবে। আর যারা সত্যি মমিন বা যারা আসলে যারা মানে তাদের ভিতরে অন্তরে একটু ইয়া আছে, মায়া আছে, তারা ফিলিস্তিনি বাচ্চাদের মুখগুলো তাকানোর পর তারা জীবনেও আর এরকম ইসরায়েলের পণ্য মুখে দেবে না। মানে এখন না, আজীবন না, মানে মৃত্যুর আগ পর্যন্ত ইসরায়েল পণ্য মুখে দেবে না, কারণ তাদের ভেতরে একটা মায়া মহব্বত আছে। যার ভিতরে আল্লাহর ভয় আছে তারা কখনোই ইসরায়েল পণ্য মুখে দেবে না। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর এদেরকে এখন যদি আপনার boycott না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে এর থেকে আরো বড় ধরনের এরা একটা ষড়যন্ত্র করবে। আশা করি ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ইসরায়েলের পণ্য boycott করতে ভুল করবেন না, এরকম সেলিব্রিটিদের boycott করতে ভুলবেন না। অবশ্যই ভিডিও শেয়ার করে সবাইকে প্রচার করে দিন। আসসালামু আলাইকুম।